MemeFi আসার পর তোমাদের নিচে যে বাইন্যান্স অপশন আছে অলরেডি এটা কিন্তু ওপেন হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো অনেকেই এটা নিয়ে কোশ্চেন করতেছো যে ভাইয়া আমাদের এখানে তো বাইন্যান্স ওপেন হয়ে গেল, তোমাদের মার্ক করে দেখাই দিলাম। তো এই বাইন্যান্সে আমরা ক্লিক করার পর এখানে আসার পর এখানে বলতেছে ইন্টার বাইন্যান্স আইডি। দেখো এখানে ক্লিক করলে দেখো ইন্টার বাইন্যান্স আইডি চাচ্ছে। আবার অনেকেই বলতেছো যে ভাইয়া এখানে তো লেখা আছে যে রেজিস্টার অ্যাকাউন্ট, তো আমরা অ্যাকাউন্টটা রেজিস্টার করবো কীভাবে, বা আমাদের এখানে প্রসেসটা কি, আমাদের কি করতে হবে, বা MemeFi গেমের মধ্যে যেটা দিছে বাইন্যান্স এটা আসলে কি। তো আমি তোমাদের এখানে বুঝাই। তো এখানে যখন তোমরা ক্লিক করবে এখানে কিন্তু তারা লিখে দিছে exclusive MemeFi X Binance lucky draw get 5 million coin after registration, মানে registering via your referral link and share $150,000 in prize. অর্থাৎ তারা এখানে বলতেছে যে তারা একটা লিঙ্ক দিছে, রেজিস্টার অ্যাকাউন্টে যদি ক্লিক করো তাহলে তোমরা সুন্দরভাবে একটা লিঙ্কে চলে আসবে। দেখো বাইন্যান্সে, তারপরে এই যে রেজিস্টার নাও, এখানে যদি তোমরা ক্লিক করো তোমাদেরকে বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। I repeat again যে তোমাদেরকে বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। ম্যাক্সিমাম সবারই বাইন্যান্স আছে, তো যাদের বাইন্যান্স নাই বা খুব ইচ্ছা তারা এখান থেকে বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারো। এটা এমন কোনো কিছু না যে এইখানে অ্যাকাউন্ট করার পর তোমাদের সেই অ্যাকাউন্টে MemeFi token বা ডলার যাবে, এরকম কোনো কিছু না। আমি তোমাদের যেরকম এখানে দেখাই, যেখানে কিন্তু একটা ল্যাম্বরগিনি দেখতেছো, এইখানে কিন্তু ইথেরিয়ামের একটা ইভেন্ট চলতেছে, যেটাতে মোটামুটি সবাই জানো, এটা নিয়ে ইউটিউবে অলরেডি আমি ভিডিও আপলোড করে দিছি। তো এটা অলরেডি হেভি লোড নিচ্ছে। এখানে জয়েন করলে একটা ফ্রি মানে ডলার গিভওয়ে দিচ্ছে। তো সেম অবস্থায় এখানে বাইন্যান্স অ্যাকাউন্ট করলে তোমাদেরকে একটা গিভওয়ে দিবে তারা, এছাড়া অন্য কোনো কিছু না। এটাতে আতঙ্কিত হওয়ার কোনো কিছু না, বা তোমার অ্যাকাউন্টের বাইন্যান্স অ্যাকাউন্টের ইউআইডি নিয়ে এসে দেওয়ারও কোনো কিছু না। তুমি যখন অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করবা, অর্থাৎ নতুন করে কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করবা, সেটার ইউআইডি এখানে সাবমিট করতে বলতেছে, তারা যেন বুঝতে পারে এবং তোমার এই ইউআইডি নিয়ে তারা দেখবে যে হ্যাঁ এই ইউআইডির যে অ্যাকাউন্ট, সে অ্যাকাউন্টকে আমাদের এই লিঙ্কের মাধ্যমে ক্রিয়েট করা হয়েছে কি না, এতটুকুই। তারপরে যে এই রেওয়ার্ড পুলগুলো আছে, এই রেওয়ার্ড পুলগুলো তারা দিবে। এরকম আবার না যে আমি কি ভাইয়া তাহলে $150,000 পাবো, না ভাইয়া, এখানে যতজন অ্যাকাউন্ট খুলবে তাদের মধ্যে $150,000টা ভাগ করে দিবে। তো এখান থেকে অ্যাকাউন্ট খোলার পেইন নেওয়ার কোনো দরকার নেই বা খুলতে হবে না, এখান থেকে কোনো সমস্যা নেই। $150,000 ভাই তুমি অ্যাকাউন্ট খুললেও কিচ্ছু পাবা না, কারণ তোমরা অলরেডি দেখতেছো এখানে যে MemeFi যে অফারগুলো সেইখানে। তো তোমাদেরকে টেনশনের কোনো কিছু নেই, তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবে। আমি আমার টেলিগ্রাম চ্যানেলে সকল আপডেট দিব যে আমি কবে পেমেন্ট করতেছে MemeFi, শুধু MemeFi নাই, যে কোনো মাইনিং প্রজেক্ট কবে পেমেন্ট করবে বা কী সকল বিস্তারিত আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আপডেট জানাই দিই। আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিওর পিন কমেন্টের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা কিন্তু অবশ্যই জয়েন করবা।
এটা কিন্তু তেমন কোনো কিছু না ভাই, এটা নিয়ে ভয় বা আতঙ্কিত হওয়ার কোনো কিছু নাই যে এখানে রেজিস্টার না করলে কি আমরা কি বাইন্যান্স টোকেন বা সরি MemeFi token বা অন্য কিছু পাবো না নাকি বা ডলার, এটা এরকম না। আমি আবারও বলতেছি, এইটা এই ল্যাম্বরগিনি বা এইটা ইথেরিয়ামের যে সেম একটা ইভেন্ট দিছে, এটা জাস্ট একটা ইভেন্ট। যখন পেমেন্টের সিস্টেম, পেমেন্টের প্রসেস আলাদা থাকবে, সেটা নিয়ে আমি বিস্তারিত তোমাদের দেখাবো দিব, ভিডিও মেক করে দিব এবং কি আমার টেলিগ্রাম চ্যানেলেও জানাই দেবো। এটা নিয়ে ভয় বা হতাশ হওয়ার কোনো কিছু না, জাস্ট অনেকেই বুঝতেছো না, এই জন্য ভিডিওটা মেক করা, আশা করি তোমরা বুঝতে পারছো। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও।